Hi everyone, আজকে আপনাদেরকে দেখাবো বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ওপর যে নতুন ফ্লাইওভারটি নির্মাণ করা হচ্ছে তার একটি শর্ট আপডেট। বন্ধুরা, আমার ডান সাইডে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এয়ারপোর্টের সাইডের যে পিলারগুলি সেগুলো এখন প্রায় কমপ্লিট এবং তার উপরে শুধু গার্ডার বসানোর কাজই বাকি রয়েছে। বন্ধুরা, এইটি হচ্ছে সেই জায়গা যেখানে কল্যাণী এক্সপ্রেসওয়ে এসে এই বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে মিশবে। এবং বন্ধুরা, বালির সাইডের যে পিলারগুলি সেই পিলারগুলির কাজ এখন চলছে, আপনারা দেখতেই পাবেন। এবং বন্ধুরা, আমার বা সাইডে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে সব বালিগুলিকে ফিলিং করে সেই যে এক্সিস্টিং যে রাস্তা সেই রাস্তাকে চওড়া করা হচ্ছে। এবং আমরা এই মুহূর্তে যে রোডটিতে আসলাম এটি হচ্ছে সেই নতুন রোড যেটিকে নতুন করে তৈরি করা হয়েছে। বন্ধুরা, এই বেলঘরিয়া এক্সপ্রেসওয়েকে চওড়া করার কারণ হচ্ছে এখান থেকে কল্যাণী এক্সপ্রেসওয়েতে আপনারা সহজেই যেতে পারবেন, সেই কারণে এখানে যে এক্সিস্টিং যে রোডটি রয়েছে তার উপরে একটি ফ্লাইওভার নির্মাণ করা হচ্ছে, তার জন্য বাঁদিকে রোডটিকে চওড়া করা হয়েছে। এবং বন্ধুরা, এই জায়গাটির নাম হচ্ছে রবীন্দ্রনগর। এবং এখানেও দেখতে পাচ্ছেন যে সাইডে গার্ডওয়াল করে এই রাস্তাকে চওড়া করা হবে। বন্ধুরা, এই কাজ এখন অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব গার্ডওয়ালগুলিকে তৈরি করা হয়েছে এবং এইখানে মাটি ফিলিং করে এখানেও একটি নতুন রাস্তা তৈরি করা হবে। আপনারা যদি এরকম শর্ট ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।